নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। সুপ্রভাত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব আমি বাটা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তার জন্য আমি এই যে একদম টাটকা বাটা মাছ নিয়ে নিয়েছি চারশো মতো। এই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করে আপনাদের দেখাবো। এই রান্নাটা একদম কম তেল মশলা দিয়ে রান্না করব। যাদের পেটের সমস্যা আছে বা গ্যাস অম্বলে ভুগছেন বা নানা রকম অনেক মশলা তরকারি যারা পছন্দ করেন না, তাদের জন্য দারুণ একটা টেস্টি খাবার। এই মাছটা খেতেও যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যসম্মত। তাহলে চলুন মাছগুলোকে প্রথমে আমি কেটে ধুয়ে নিই, তারপরে বাকিটা রান্না করতে করতে দেখিয়ে দেবো। বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি মাখিয়ে দেবো নুন আর হলুদ। প্রথমে আমি নুনটা দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। এই নুন হলুদটাকে খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে তারপরে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। একদম টাটকা মাছ যদি না রেখে দিই তাহলে ভেতরে নুন ভালো করে ঢুকবে না। তাহলে চলুন পাঁচ মিনিট পরে ফেরত এসে রান্নাটা করে আপনাদের দেখাবো। বাটা মাছটা রান্না করার জন্যে আমি কিছুটা গোটা মশলা নিয়ে নিয়েছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর আদা। আমি আদাটা বেটে নিয়েছি আর ধনেটা এখন বাটছি, শিলে দেওয়া হয়ে গেছে। এই যে এবার শুকনো লঙ্কা জিরেটা বেটে নিয়ে তারপরে রান্নায় ঢুকবো। চলুন এবার ধনেটাকে আমি বেটে নিই। ধনেটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে ফেলব। এই যে এক চামচ মতো ধনে বেটে নিয়েছি। এবারে জিরেটা বেটে নেব। কম করে করেই ভাজছি। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আবার ভাজবো। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এই যে আমার মাছ ভাজাগুলো পুরো রেডি হয়ে গেছে। এবার চলুন এই কড়ার মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার একটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য সাদা জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু। এখানে দুটো আলু আছে মাঝারি সাইজের। মিডিয়াম আঁচে রান্না হচ্ছে বাটা মাছের ঝোল। ওইদিকে মাছের আলুটা ভাজা হচ্ছে, আর আমি কিছুটা কালো জিরে নিয়ে নিয়েছি। এই যে মশলা কাটার এই এটার মধ্যে দিয়ে আমি এই কালো জিরেটাকে হাফ থেতো করে নেব। কালো জিরেটাকে আমি এই বাটা মাছ রান্নায় এটা ব্যবহার করব। এই যে দেখুন হাফ ভাঙা হয়েছে, পুরোপুরি এখনো হয়নি। তাহলে চলুন এটা থাক, রান্নাটা ওদিকে দেখি। মাছের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মাছটা ভাজা নুন হলুদ দিয়ে আলুটা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ হাফ চামচ আদা বাটা। আদা বাটা দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই যে শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা আর ধনে বাটা। এই রান্নাটা আমি বাটা মশলা ব্যবহার করছি। সামান্য একটু মশলার জল দিয়ে এটাকে এবারে তিন চার মিনিট মতো কষাবো, যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে আসে। রান্না করছি জ্যান্ত বাটা মাছের ঝোল, আপনারা দেখছেন মিনুর রান্নাঘর। একদম কম আছে মশলা দেবার পরে এই আলুগুলো কষানো হচ্ছে। বেশি মার জোরে আঁচ করে দিলে মশলাটা পুড়ে যাবে, তরকারির স্বাদ অত হবে না। এই জন্য একদম কম আঁচ দিয়ে মশলাটাকে ভেজে নিতে হবে।
আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসছে। এইবারে আমি এই তেলের মধ্যে আধ ভাঙা কালো জিরেটা দিয়ে দেব। এটা বেশি কষানো যাবে না, এবার নেড়ে চেড়ে এটা শুধু ফ্লেভারের জন্য দেয়া হলো। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে উষ্ণ গরম জল। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আগে দিয়েছি শুকনো লঙ্কা বেটে, আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণ বুঝে দেবেন। আলুটা কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এই ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেয়া হয়ে গেছে। এবার দু তিন মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রান্না করতে দেবো। চলুন ঢাকাটা দিয়ে দিই। দু তিন মিনিট পরে ফেরত এসে আবার আপনাদের দেখাবো। দু তিন মিনিট পরে ফেরত আসলাম। চলুন ঢাকাটা খুলে দেখি মাছের ঝোলটা কতটা হয়েছে। একদম কম কম আছে বাটা মাছের ঝোলটা রান্না হলো। একদম রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে বাটা মাছের ঝোল। চলুন এবার গ্যাসটাকে বন্ধ করে দু মিনিটের জন্য এটাকে রেখে দিই, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাবো। পেঁয়াজ, রসুন, ধনেপাতা, টমেটো সব কিছু ছাড়াই রান্না করলাম পাতলা বাটা মাছের ঝোল। দারুণ একটা মিষ্টি গন্ধ নাকে আসছে, কালো জিরে কাঁচা লঙ্কার। রান্না করলাম বাটা মাছের ঝোল। রেসিপিটা আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। গরম ভাতে খাবেন। আমার বানানো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। একটা লাইক করলে মনে একটু উৎসাহ পাই। যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।